Hello guys, এখন আমি বেরোবো, এবার যাব raychur, ওখানে যাব, রায়চুরে যাব, কর্ণাটক যাব। এখন তামিলনাড়ুতে ছিলাম, এবার কর্ণাটক যাব, raychur. আমার ট্রেন হচ্ছে ছটা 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 দশ পনেরো হবে, আর একটা হচ্ছে সাতটা পঞ্চাশ। তা দুটোর মধ্যে যে কোনো একটা আমার ধরলেই হবে। এখান থেকে আমাকে যেতে হবে, গিয়ে আমি ট্রেন ধরবো, আমাকে একটা ট্রেনে থাকতে হবে। ট্রেনে আজকে টোটাল জার্নি হচ্ছে এই চোদ্দো ঘন্টার ট্রেনে। আজকে আমি চাপবো, কালকে সকালে নামবো, ওখান থেকে আবার ট্রেন আছে, ট্রেন ধরে তারপর যাবো আমি ওখান থেকে কৃষ্ণা বলে একটা জায়গা আছে, ওইখানে যাবো, কর্ণাটক। তো চলো একদম বাইরে বেরিয়ে তোমার সাথে কথা হবে, তো ততক্ষণ দেখতে থাকো। তো গাইস এখন দেখি সামনে গিয়ে অটো ধরবো, ধরে ওখান থেকে স্টেশন যাব। তো ততক্ষণ তোমরা এই রাতে সিন দেখে নাও। তো গাইস এখন কাটপাদি জাংশন যাবো, ওখানে গিয়ে গিয়ে ওখান থেকে টিকিট যেহেতু কাটা নেই আমার, তো আমি ওখানে যাবো, কর্ণাটক যাবো। তো ওখান থেকে গিয়ে টিকিট কাটবো। এখানে ভাড়া নিল আশি টাকা। আর এখানে তো বাংলা ইংলিশটাও বোঝে না, হিন্দিটাও বোঝে না, ইংলিশে কথা বলতে হয় ট্রেনের সাথে। তো এখন যাচ্ছি কাটপাদি স্টেশন। তো গাইস এখন কেটে নিলাম রায়চুরের জন্য টিকিট কেটে নিলাম। আর দেবে দেখি চার নম্বর আছে, যেতে হবে আমাকে। তা গিয়ে টিকিট কাউন্টারে টিকিট কাটলাম, এবার রায়চুরে যাবো। এই যে এইটা হচ্ছে কাটপাদি স্টেশন, এখান থেকে raychur যাব। আমার লাগবে কালকে সকাল আটটা, হয়তো আটটা বেজে যেতে পারে। আবার ওখান থেকে লোকাল বা এক্সপ্রেস ধরে আমাকে যেতে হবে আর একটা জায়গা কৃষ্ণা বলে একটা স্টেশন, ওটাইও কর্ণাটক যাচ্ছি। তো চলো আমার স্টেশনে গিয়ে তখন কথা হবে। গাড়ি চলে এসেছে রায়চুরের জন্য। তা আমি স্টেশন তিন নম্বরে দিয়েছে। তো এই যে গাড়ি raychur, এখান থেকে raychur যাবো। এখন কাটপাদি আছি, তো raychur যাবো। তো গাইস ট্রেনে বসে গেছি এখন। তো ট্রেনে ফাঁকা আছে অনেকটা। আমাকে যখন ধরে বললো যে এরকম ট্রেনটা এই চার নম্বর, আমি তো ওভার স্পিড ট্রেন দেখে আমি উঠেছিলাম। তো ট্রেন তখন ভেবেছিলাম যে চার নম্বরে দেবে, তো সে তিন চারে দেয়নি, তিনে দিয়েছে। তো ভালোই হলো।
ফাঁকা আমাকে এখানে ধরেছিল, যে জিআরপি ধরেছিল, বলেছিল। আমি বললাম কত বসে যেতে পারবো? বলছে হ্যাঁ বসে যেতে পারবে। তো সত্যি ফাঁকা আছে। আর সব থেকে বলবো ये अंकल जी है, ये अंकल जी सो रहे थे, उन्होंने कहा हाँ बैठो इधर, तो अंकल जी हाय कर दीजिए एक बार।
हाय हाय हाय, हम तमिलनाडु के रहने वाले हैं, ठीक है।
हाँ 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 हाँ
हम मोहम्मडियन से तमिलनाडु से आंध्रा जा रहे हैं।
हाँ, अच्छा अच्छा, हाँ वो बहुत अच्छा है अंकल जी, बहुत अच्छे हैं, दिल दिल का बहुत साफ है।
हाय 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 हाय,
तो बैठने के सभी सभी अच्छा है इधर, जो भी जितना भी है।
सब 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 हर आदमी
ये, ये छोटा बच्चा ये भी बहुत अच्छा है। वो आलू को रोशनी की वजह से उसका थोड़ा सा मुंह दिखाई नहीं दे रहा, तो खा रहा है अभी, ये सब है। तो जैसे ये এই ট্রেনটা যেটা আছে এটা হচ্ছে বোম্বে বোম্বে মেল। এটা এই ট্রেনে যাব আমি, একটু তোমাদের পরে ঘুরিয়ে আমি দেখিয়ে দেবো। ট্রেনটা রানিং হলে আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর ঘোরাবার মতো আমি হঠাৎ করে ঠিক করেছি, এগুলো তোমার সাথে পরে আমি একটা সময় কথা বলবো। এখন বলি তবুও একটু, যে আমি একাই তো এসেছি, আমি সব জায়গায় যেহেতু একা আমি যেখানে যাই ঘুরে আসি। আমি এবার যাবো কর্ণাটক যাব, তো ওখানে গিয়ে তো যাই হোক ওখানে গিয়ে তোমার সাথে ইয়ে করবো, কথা হবে। কথা তো ট্রেনে অনেক হবে। এবার ট্রেনে এক রাত থাকতে হবে, মানে এখান থেকে সকাল সাতটা কম করে মোটামুটি সাতটা বাজবে, সারা রাত্রি ট্রেনে থাকতে হবে। তারপর ট্রেন থেকে সকাল সাতটায়, ওখান থেকে আবার এক ঘন্টা, আবার ওখানে লোকাল ট্রেন বা বাসে তিন ঘন্টা, ট্রেনে এক ঘন্টা তা যেতে হবে। তা ওখানে কৃষ্ণা বলে একটা জায়গা আছে, সেই জায়গায় যেতে হবে। তো চলো এখন আপাতত একটু ট্রেনটা একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই, মোটামুটিভাবে একটু একটু দেখিয়ে দিই। थोड़ा सा मैं घूम कर आते हैं उधर, हाँ घूम कर नहीं दिखा कर आते हैं हाँ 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 ठीक है, इधर হ্যাঁ ঠিক আছে আঙ্কেল জি।
घूम क्या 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 कोई बात नहीं, कोई बात नहीं, कोई बात नहीं नहीं, आप आइए, आपके जगह यही पे रहेगा।
তো বললাম যে এখানে বসবো, তো সেই জন্য ইয়ে করলাম। তা এটা হচ্ছে ট্রেনের, আমি দেখিয়ে দিচ্ছি গাইস। এটা এই যে ট্রেনের এটা বেসিং আছে, এ খুব মানে এটা এখানে বোম্বে মেল, এই যে জল পড়ছে, এটা খুব ভালো পরিষ্কার আছে। আর ওপাশে ক্যান্টিন ইয়ে আছে, দেখতে পাচ্ছ ওখানে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় এখানে। তা এটা বাথরুম আছে, এটা বাথরুম আছে, এই যে বাথরুমটা দেখো, একটা বেসিং আছে, আর একটা মগ রয়েছে এখানে জলের জন্য। আর এখানে রয়েছে তোমার জল মগ রয়েছে এই যে জল জন্য। আর এমনি বাংলা বাথরুম আছে। আর এখানে একটা হ্যাঙ্গার আছে, খুব সুন্দরভাবে পরিষ্কার একদম, মানে কি বলবো সবকিছু। ট্রেন ছেড়েও দিয়েছে। আর এদিকটায় ট্রেন, এটা বাথরুম, লক করে দিই। হুম, লক করে দিলাম। এখানে মানুষ খুব ভালো। আর এটা হচ্ছে এখান থেকে ওপারে যাওয়া যাবে না, তাহলে যেতাম, ও যেহেতু একবার দেখে নাও ওখানে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে নেই আর যাইয়ে। তো এই হচ্ছে ট্রেন ছাড়েনি এখনো যদিও। আর এদিকটায় এদিকে সব বসে আছে, দেখে নাও, আমি দেখে দিচ্ছি তোমাদের। কিন্তু ফাঁকাই যায় বলে, তো ফাঁকাই আছে, ফাঁকাই এখানে বোম্বে মেলে, এখানে তো পুরো ফাঁকাই আছে এখানে। তবে ওখানেই ভালো, তো ওদিকে গেলাম না। এই যে কাটাপাতি কাটপাদি কাটপাদি জাংশন এটা। তো গাইস ট্রেনটা যখন ছাড়বে তোমাদের অবশ্যই তোমাদের দেখাবো। এখানে দাঁড়িয়েছে, এখানে এখন বাজে, আর এখানে প্রচন্ড গরম, প্রচন্ড গরম এখানে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন ঠান্ডা, এখানে ততটাই গরম। গাইস ট্রেন তো ছেড়ে দিয়েছে। হ্যাঁ
गाड़ी आता है अभी, कहीं टेंशन नहीं, आराम से बात करो जा।
গাইস ট্রেন ছেড়ে দিয়েছে এখন। আর যেতে সময় লাগবে সকাল সাতটা আটটা বাজবে, কি তার বেশিও লাগতে পারে জানি না, যেহেতু raychur যাব। তো দেখো, আর কাটপাতি ছেড়ে দিয়েছে। এই যে অনেক গরম এখানে, আর মানে আর ভালো লাগলো বেশ। আর একা একা ঘোরার একটা মজাই আলাদা, নতুন অভিজ্ঞতা, নতুন এক্সপিরিয়েন্স, নতুন মানুষের সাথে কথাবার্তা বলা। এই যে বসেছি আঙ্কেল জি সাথে কথা বলছিলাম, পরে কথা বলবো যখন, তখন আমি আরো অনেক কথা বলছিলাম। আর এখনো তো কিছু খাওয়া দাওয়া হয়নি, তো খুব ভালো লাগছে। মানে চ্যানেলটা যদি তোমরা যদি চ্যানেলটা এখন দেখো, আর সত্যি কথা বলতে আমি raychur যাচ্ছি এখন, আমি রিজার্ভেশন করিনি। তার কারণ গাইস আমার রিজার্ভেশন না করার একটাই কারণ হচ্ছে যে পয়সা, আমি তো আমার পয়সা এত পাই না যে আমি রিজার্ভেশন করে যাবো, যেতে গেলে অনেক টাকা লাগবে, কারণ আসতে দুদিনের অনেক টাকা লেগেছে। তো সেই জন্য আর থাকতে এখানে হোটেলে আমি কম, আর আমি হোটেলে ছিলাম সত্যি কথা বলতে, আর খেয়েছি ঠিক আছে ভালো। আর কমা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সেভাবে এখানে খাবারগুলো পাওয়া যায় না। আর দেখছিলাম নারকোল তেলের বেশি খাবার টাওয়ার ছিল, তো সেই কারণে অত বেশি করতে পারিনি। আর সব থেকে যেটা আমার একটা কি বলবো তোমাদের, আমার সে অত তো পয়সা কড়ির ব্যাপার নেই যে অত টাকা পাই না আমি, আমি তো একদম টাকা পাই না যে ভিডিও করে। তবে যদি পেতাম তবে আমি নিচে এসিতে যেতাম। যদি কখনো কোনোদিন পাই তোমাদের বন্ধুরা, আমি আমি এসিতে নিয়ে যাবো, কথা দিচ্ছি। যেহেতু এসি আমি একদমই টাকা পয়সা পাই না, আমি নিজে পকেটে পয়সা খরচা করে যাই, তো সেইখানে আমি নিজে এইভাবে জেনারেল কম্পার্টমেন্টে যাচ্ছি, সারা রাত্রি থাকতে হবে, জাগতে হবে। আসার সময় জেনারেল রিজার্ভেশন করা ছিল, কিন্তু অনেক টাকা খরচা হয়েছিল, তো বেশি টাকা খরচা করা একটু প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ অনেকদিন ব্যাপার তো, পনেরো দিনের ব্যাপার, সাত দিন তো আট দিন হয়ে গেল। তা এবার যাব, তামিলনাড়ু ছিলাম, কর্ণাটক যাচ্ছি এবারে। এবার কর্ণাটক গিয়ে এবার তোমাদের সাথে ওখানে তো যাবোই, আর দেখাতে থাকবো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, যা যা ধরবো। ওখানে নতুন আমার একজন জানাশোনা পরিচিত একজন আছে, আমার ভাই আছে ওখানে, একটা ভাই ও আছে, তো সেই জন্য ওখানে যাচ্ছি। তো গিয়ে কথা বলবো, ওখানে থাকবো, ওখানে দুদিন তিন দিন থাকবো, তারপর দেখি কোথাও যদি আবার কোথাও যদি যাওয়া যায়, যাওয়া যেতে পারে তো যাবো। আর তোমাদের যদি নতুন কোনো জায়গায় যাওয়া থাকে যে এই জায়গায় গেলে তারা যেতে হবে, অবশ্যই অবশ্যই তোমাদের কথা রাখবো, অবশ্যই তোমাদের কথা রাখবো, তোমাদের যেটা বলবে সেই জায়গায় আমি যাবো। আর তোমরা কমেন্টসে কমেন্টস বক্সে আমাকে জানিও লিখে যে কোন জায়গা তোমাদের পছন্দের, আমি যাবো। এখন আছি পাকালা জাংশন, এটা পাকালা জাংশন, এখানে ইঞ্জিনটা আসবে, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে আছে পাকালা জাংশন। এটা হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ুর মধ্যে পড়ছে এই যে পাকালা জাংশন, দেখে নাও। স্টেশনটা বেশ বড়, অনেকটাই বড়, অনেকটাই অনেকটাই বড় স্টেশনটা, এটা জংশন এটা। আর এটা বোম্বে মেল, বোম্বে যাবে এই ট্রেনটা, বোম্বে মেল। আর আমি যাব raychur যাব, raychur ভোরবেলায় নামার কথা যখন তখন। তো গাইস এখন আমি তোমাদের বলি যে কথাটা তখন তোমাদের আমি বলছিলাম যে গাইস আমি সত্যি কথা বলতে আমার তো ইউটিউব থেকে তো আমি পয়সাটাও পাই না, তার জন্য আমি এখন এখান থেকে যাব বারো ঘন্টার রাস্তা, জেনারেলে যাচ্ছি, জেনারেল কম্পার্টমেন্টে চেপে যাচ্ছি। তো জেনারেলটা ফাঁকা আছে, আর এটা বোম্বে মেল, যদিও ভিড় থাকার কথা ছিল, তো সেখানে ফাঁকা আছে। আর সত্যি কথা বলতে আমি আমি মন থেকে বলছি, আমি সত্যিই আমি ইউটিউব থেকে তো পয়সা পাই না, আমি যেখানে যেখানে যাই নিজে পয়সা খরচা করে যাই। আর যেদিন যেদিন পাবো তো খুবই খুশি হবে, খুশি হব, তো সেই আশা নিয়ে আমি এখন করি না, আমি কাজ করতে চাইছি যে ভালো মতো তোমাদের কাছে কোনো কোনো ভালো ভালো জায়গায় স্পট তোমাদের উপহার দেওয়ার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা যদি দেখতে চাও, তোমরা আমাকে কমেন্টে জানাও যে কোন কোন জায়গায় তোমরা দেখতে চাও, আমি সেই সেই জায়গাগুলো যাবো, ভিজিট করবো গিয়ে এবং তোমাদের সাথে দেখাবো। আর একটা কথা বলছি, যে আগেই বললাম যে আমি কোনো পয়সা পাই না, তার জন্য জেনারেলে যাচ্ছি। এসছি দুদিন টাইম লেগেছে আর ট্রেনে। আমি হাওড়া থেকে যখন এসেছিলাম ওই ইয়েতে কি স্টেশনটা খেয়াল নেই, যাই হোক, তো ওখানে যখন দুদিন আমার সময় লেগেছে। তা দু রাত্রি, মানে রাত্রি দশটা পঞ্চান্ন টাইম ছিল, এগারোটা পাঁচে ছেড়েছিল, সেই দিন রাতটা ছিলাম, তারপরের দিন সারাদিন সারা রাত সারাদিন ছিলাম, সারা রাত্রি ছিলাম, তারপরের দিন ভোরবেলায় নামিয়েছিল। সেটা তো তোমাদের দেখিয়েছি, তোমরা দেখে দেখেছো। আর ট্রেনে খুবই কষ্ট, আর একটু ঝামেলাও হয়েছিল, তো সেটাও দেখেছো। তো পরে ওটা তো ইয়ে করতে হয়েছে। আর এখন এখান থেকে যাব হচ্ছে raychur যাব, raychur ওখান থেকে আবারও মানে এখন বাজে যে প্রায় পনেরো দশটার কাছাকাছি হয়ে গেছে। তা এখান থেকে সকালবেলা আটটা নটা বাজবে, আটটা তো বাজবেই কম করে মনে হচ্ছে যা। তা আটটা বাজলে আবার ওখান থেকে আমাকে আর একটা ট্রেন ধরতে হবে কৃষ্ণা যাওয়ার জন্য, মানে লোকালও এক্সপ্রেস যায়, তো এক্সপ্রেস লোকালটায় যাবো, লোকালেই ওখানে যাবো, কারণ পয়সা বেশি খরচা করবো না, কারণ দূরে এসেছি। তা এখান থেকে একটা রাত কাটাতে হবে। মানে আমি এখানে যা চেপেছি সাতটা পঞ্চান্নতে চেপেছি, ছেড়েছে, আর এখন এখানে সকাল সকালে পৌঁছবো। তা টোটাল বারো ঘন্টার রাস্তা raychur, আর ওখান থেকে তোমার এক ঘন্টা রাস্তা, এক ঘন্টা রাস্তা raychur থেকে ওই যাব, ওখান থেকে এক ঘন্টার রাস্তা। ওটা এক্সপ্রেসও যায়, আমি এক্সপ্রেসে যাব না, আমি লোকালে যাব, কারণ পয়সা ফালতু কেন খরচা করবো এখন আমাকে। এখন আমি যদি আরও দু একটা জায়গায় যে যদি ঘুরতে চাই, তো সেই জন্য পয়সা খরচা করবো না। তো জেনারেলে যাচ্ছি, একশো পঁয়ষট্টি টাকা ভাড়া নিয়েছে, যেখানে তিন চারশো টাকা ভাড়া নিত সেখানে একশো পঁয়ষট্টি টাকা ভাড়া নিয়েছে। আর তা আমার পয়সা কিছুটা সেভ হয়েছে। আর খাবার এখনও খাইনি, খেলে দেখাবো তোমাদেরকে। খাবার অনেক উঠছে, তো খাইনি। আর একটা আঙ্কেলজি আছে পাশে, ওনার সাথে কথা বলছিলাম, বেশ সময় কাটছিল ভালো। ট্রেনটা চলছিল, তো বন্ধ হয়ে গেল এখন। তো চলো তোমাদের ট্রেনটা একটু দেখাই। এই যে দেখে নাও, এটা হচ্ছে বগির ইয়েটা, এই যে নাগরিক রেল, এই যে এই ভাষাটা মুম্বাই, মুম্বাই, এই দেখো এটা হচ্ছে মুম্বাই। বেশ দেখতেই পেলে মুম্বাই। এটা ট্রেন থেকে ছেড়ে দিয়েছে, দেখে নাও। আমাকে দেখে সবাই বলছে পাঞ্জাবি, কি মনে হচ্ছে মনে হয় পাঞ্জাবি উনি। अंकल जी बोल रहे कि हम पंजाबी है, ये ये अंकल जी भी बोल रहे थे कि हम पंजाबी है, सब कोई बोल रहा है। हाय बोलते रहो, हाय हाय
हाय हाय हाय हाय చెప్పే మాట్లాడు. హాయ్
हाय कर दो।
హాయ్ ఒరిస్సా కర్ణాటక.
हाँ कर्नाटका।
হ্যাঁ
Hi, Tamil Nadu, Karnataka, Andhra, Orissa,
Karnataka, Andhra, Orissa,
Orissa, Orissa,
Rayalaseema,
Rayalaseema, Andhra, Rayalaseema. చెప్పండి సార్, రాయలసీమ.
Andhra,
Total Hindustan, एक मिनट, टोटल हिंदुस्तान यहीं पे है।
हाँ, पूरा हिंदुस्तान इधर इधर ही है।
यूनिट ऑल हिंदुस्तान यहीं पे है।
आपके भाषा में बोलिए ना।
ஆல் இந்தியா இங்கே இருக்காங்க எல்லா பேருமே. தமிழ்நாடு, ஆந்திரா, கர்நாடகா, ஒரிசியா, பெங்கால், சரிங்களா? இங்க எல்லாருமே ஒரே மாதிரி யூனிட்டா இருக்கும். இதுதான் ஜெய் பாரத்.
জয় ভারত। তা তার মানে সব সবাই এখানে সব মানে সবাই আছে, সব সব है, सब है।
सब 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 लोग यहीं पर इस ट्रेन में ट्रेनिंग करते हैं, क्योंकि ये ट्रेन जो है नागरकोइल टू मुंबई, हर स्टेट के इसमें मिल जाएंगे।
जमीन कर रहे हैं। मुंबई, मिल जाएंगे। हाँ
हिंदुस्तान में जितने स्टेट है उतना स्टेट मिल जाएंगे।
हाँ, ये बात सही है।
গাইস চলে এসছে। গাইস এখন এই ওভারব্রিজ দিয়ে যেতে হবে, গিয়ে ওখান থেকে টিকিট কাউন্টারে যেতে হবে, টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে কৃষ্ণা বলে টিকিট কেটে আর দেখতে হবে কত নম্বরে দিয়েছে। তো চলো এখান দিয়ে যাওয়া যাক। কৃষ্ণা, হ্যাঁ কৃষ্ণা একটা
दस दस तीस तीस
चेंज नहीं है। कृष्णा कृष्णा कृष्णा, हाँ
ఆధార్ కార్డా? మూడు నూట అరవై ఐదు.
हाँ और
సూర్ భాష సూర్ భాష
कितने नंबर में देगा? हाँ कि, कितने नंबर में आएगा?
లాస్ట్.
तीन तीन नंबर में। তো গাইস টিকিট কেটে নিয়েছি, ওখানে ইয়ে ছিল না, চেঞ্জ ছিল না, চেঞ্জ তাই এখান থেকে কাটলাম। তা তিন নম্বর বলেছে, তিন নম্বরে। গাইস ফাইনালি এই গাড়িটা যাবে কৃষ্ণা। তা এবার যাবো কৃষ্ণা যাবো, এই গাড়িটা যাবো। এটা প্যাসেঞ্জার, এটা প্যাসেঞ্জার, তো প্যাসেঞ্জার ট্রেন, তো এই গাড়িটা এতেই যাবো। তো এটা সাতটা কততে টাইম। আর এখানে গরম, এটা পরে নিয়েছি যখন, তখন ওখান ট্রেনে হাওয়া লাগছিলো বলে ঠান্ডা লাগছিলো, তো এখানে পরে নিয়েছি। তো এখানে গরম, এখানেও গরম একই দেখছি। তো দুটো স্টেট মানে ছেড়ে আসলাম, একটা তামিলনাড়ু, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, অন্ধ্র আর কর্ণাটক। এখন যেখানে যাব আর ওই জায়গাটার নাম হচ্ছে কৃষ্ণা, সেটা যাবে এখানে। এখানে আসতে আমি কাটপাতি, কাটপাতি থেকে ও ওটা হচ্ছে তামিলনাড়ু, তারপর অন্ধ্রা, তারপর কর্ণাটক। এখন আছি আমি কর্ণাটকে। গাইস, যেটা দেখলাম যে এই আমাদের ওখানে যে কোনো সকালবেলায় ট্রেনে হোক বা দুপুরে হোক, রাতে হোক, যখনই হোক, প্রচুর প্রচুর হকার ওঠে। কিন্তু অবাক, আমি দেখে অবাক হয়ে গেলাম যে এখানে একটাও হকার চা বা কিছু নিয়ে ওঠেনি, শুধু বাদাম নিয়ে একজন উঠেছিল সেটা। তাছাড়া মানে আর কোনো হকার, একটা হকার পর্যন্ত মানে চা বা কিছু নিয়ে ওঠে না, কেন জানি না, হয়তো এটা এখানে ওঠে না তারা। তা এটা ভালো লাগছে যে হকারদের কোনো চাপ নেই, প্রেশার নেই, মানে যাত্রী যারা যাবে তাদের কোনো প্রেশার নেই যে হকাররা কানে কানের মাথা খেয়ে নেবে, বাদাম বাদাম চা চা এটা ওটা সেটা বলে। তো এখানে দেখলাম যে একটাও একটাও কোনো হকার নেই ট্রেনের মধ্যে। সত্যি কথা বলতে এতক্ষণ দেখলাম, তুমি নিচে দেখতেই পেলে তোমরা যে এখনও একটা হকার ওঠেনি, এখনও একটা হকার ওঠেনি। স্টেশন চলে এসছে, এবার যেতে হবে, বেরোবো এবার নিচে। দাদা হ্যাঁ দাদা। তো এই হলো স্টেশন গাইস, কৃষ্ণা। আর এই ট্রেনে এসছি, এটা হচ্ছে কৃষ্ণা।
Krishna station নাম কৃষ্ণা। এখন বাইকে যাব, তামাং বলে একটা জায়গা আছে, সেই জায়গায় যাবো বাইকে।
tangrii
tangri, sorry tangri, tangri. তো চলো বাইকে যাই। এক মিনিট এখানে তো বসি। ও পাটা দিতে কোথায়?
সাইলেন্সারে পাতা পড়বে না এখন,
গরম হয়ে যাবে তো, বলছে স্যালেন্সারে পা দিতে গরম হয়ে যাবে না?
কিচ্ছু হবে না।
আরে বাবা রে।
বড় গাড়ি আজকে বাড়ি নেই, ওই জন্য এটা নিয়ে এসছি।
তো গাইস এখন যাচ্ছি tangrii, tangrii যাচ্ছি। টাংরিতে এটা হচ্ছে, এই জায়গাটা পড়ছে
জায়গাটার নাম কৃষ্ণা, জায়গাটার নাম কৃষ্ণা,
হ্যাঁ কৃষ্ণা, এটা কি যেন বললো, telengana, তেলেঙ্গানার মধ্যে এটা
কৃষ্ণা থেকে tangrii যাচ্ছি। হ্যাঁ telengana.
telengana. আর চলো সামনে দেখো, পৌঁছে গেছি, চলে এসেছি। অসাধারণ ভিউ, আরে দেখলে হবে এইসব জায়গাগুলো। দেখো তোমরা কত সুন্দর, দেখো গ্রামের পরিবেশটাই হচ্ছে অন্যরকম, এই সকালবেলার পরিবেশ। আর এখানে প্রচুর গরম, এখানেও গরম। এখন আছি বেশ, এখন আছি telengana. তো তেলেঙ্গানাতে রয়েছি, মানে খুব ভালো জায়গাটা, বেশ সুন্দর। হ্যাঁ সত্যি কথা বলতে আমার এরকম জায়গা খুব পছন্দের, পছন্দের জায়গা, দারুণ লাগে। দেখো কত সুন্দর। আর ওই সামনে যে টেম্পলটা দেখা যাচ্ছে, দেখছো মন্দিরটা, ওই মন্দিরটায়। হ্যাঁ ভালো আছেন? হুম।